তারপরে আমার ধরেছেন দুটা মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন যা করত শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করতো খুব খারাপ কাজ কর খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান আপনি যদি সংশোধন না হওয়া দশ তারিখ বিকেল বেলা আসবো থানা ঘেরাও করতে সম্ভবত প্রমোটি আইপিএস তাকে বলবেন রুল সিক্স আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে না আপনি সুমনকে ধরেছেন কেন ফেসবুক লাইভ করার জন্য আপনি উত্তর দিতে পারবেন আপনি পিসি নিয়ে মেয়ে পা ফাটিয়েছেন কেন আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে তারা বলেছে মার খাই ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি এডিজি এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকে সাপোর্ট দিত ফেসবুক লাইভ তো খারাপ নয় আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন যা করতে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছে খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি সারাদ সুমন্ত দাস ফলস ওবিসি নয় অর্থাৎ আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসাই হননি আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইওর বিরুদ্ধে রিট করাবো বলেই করাবো আপনি লক আপে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিমল পাল তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনআইচআরসি তে অ্যাপ্লাই করাবো পাঠাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে তো আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্ম নিরপেক্ষ দেশ যেভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজা ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনে তো ফোর্স দেখলাম হাউস গার্ড তো দেননি কারণ ওরা তৃণমূল করে না তৃণমূল লোকের চোখ ডাকা দর্শনকারী হলেও আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো আই এম এল ও পি এলং উইথ মাই বিজেপি কলিগস এম এল এ রেকর্ড করিয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস আমি বলে গেলাম আমি আপনাদের এই

তাকে বলবেন রুল সিক্স আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে পলিটিক্যাল ইম্পার্সিয়ালিটি শুনান্ত ধরেছেন ফেসবুক লাইভ করার জন্য আপনি উত্তর দিতে পারবেন আপনি পিসি কে নিয়ে মেয়েরা পা ফাটিয়েছেন কেন আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে তারা বলেছে মাঠাই